তো ওই দিন সকালবেলা অনেক দিন পর উঠেছিলাম, উঠে চারদিকে একটু ঘুরে নিচ্ছি, কারণ আবার পঞ্চাশ বছর পর উঠবো। তো ওঠার পর এই সালা কী সুন্দর করছে, পুরো স্ক্রিপ্টেড, পুরো নাটক, লাস্টে হাসিটা বেরিয়ে গেছে। যাই হোক, এরপর একটু রুটি সেঁকে নিয়েছিলাম। রুটিটা সেঁকতে গিয়ে সালা পুড়িয়ে ফেলেছি, এই সাইড ওই সাইড করতে গিয়ে পুড়ে গেছে, কারণ যেটার উপর রেখে করি ওটা তখনও ধোয়া ছিল না, যার কারণে রুটি পুড়িয়ে নিয়েছি। এ ভালোই ছিল মোটামুটি, এদিক ওদিক করে হয়ে গেছে, ভালোই ছিল। পুড়িয়ে নিয়েছি দু সাইড। হ্যাঁ পোড় পোড় পোড়, আমার জীবনের মতো শালা তুইও পোড়। পোড়ার পর এইদিকে চা বসিয়েছি, চায়ের জল ফুটছে, আমার জীবনের মতো চায়ের জলটাও ফুটছে। আদা দিয়ে দিলাম, তারপর আদা দিয়ে দিলাম, আমি তো আদা খাই, তোমরা তো খাবে না, কারণ বাদর কি জানে আদার স্বাদ। তারপর দিয়ে দিলাম চা পাতা, চা পাতা দেওয়ার পর কালার ছেড়ে দিয়েছিলো এক্সের মতো। কিছুক্ষণ পর জ্যাম লাগিয়েছি, কোনো মানে আছে? পুরোটা রেডি ফেডি করে লাস্টে ভিডিওর জন্য নটাঙ্কি মারছি আমি। হ্যাঁ হয়ে গেছে, সবাই বুঝতে পারছে ভাই, থাম এবার, ঠিক আছে। তারপর করেছি কি, চাটা হওয়ার পর ছেঁকে নিয়েছি। কি এডিট, ঝাঁকা নাকা, একটার পর একটা কোনো মিলই নেই। তারপর একটা প্লেটে সাজিয়ে নিয়েছি দুটো বিস্কুট, বিস্কুট দিয়ে চাটা দিয়ে সাইডে, কি এডিট, কোনো আগা মাথা কিচ্ছু নেই। যাই হোক, তারপর মাকে দিয়ে দিয়েছি চাটা, মা নিয়ে নিয়েছে। মা নেওয়ার পর নিজেরটা গুছিয়ে নিয়েছি, নিজেরটা গুছিয়ে গিলতে বসে গেছি। গেলার পর তরকারিওয়ালা কাকু এসেছিলো। তরকারিওয়ালা কাকু আসার পর দেখছিলাম কী কী আছে, কী কী নেবো। মোটামুটি সব কিছুই বাজার করা আছে, তার মধ্যে কী কী ছিল দেখতেই পাচ্ছ।
হুম, পেঁয়াজ দেবা।
শসা নিয়েছিলাম, পটলটা নিয়েছিলাম, পটলটা দরকার ছিল, কিন্তু পটলটা এখনও রান্না করিনি, তার মানে পেকে গেছে। যাই হোক, তারপর আলু দিয়েছি, পেঁয়াজ নিয়েছি, আর যা যা দরকার ছিল নিয়েছি। নেওয়ার পর কাকুকে বললাম, কাকু একটু মাপো, আমি ভালো করে নেবো, কারণ সবাই তো বুঝবে না এটা স্ক্রিপ্টেড, এটা যে পুরোপুরি তোমাকে টাকা খাইয়ে স্ক্রিপ্টেড করছি এটা দেখাতে হবে না।
ভিডিও বানায় ছাড়ো।
যাই হোক, এরপর গেছিলাম বাজারে। বাজারে গিয়ে একটু বাজারটা ঘুরে ফিরে ভালো মতো ঘুরলাম। পরে বুঝলাম এই বেলায় এসে কোনো লাভ নেই, এসে মাংস নিয়ে চলে এসেছি। মাংস নিয়ে এসে বাড়িতে একটু সব কিছু করলাম, ধোয়া টোয়ার পর পেঁয়াজটা দিলাম, পেঁয়াজ দিয়ে অনেকক্ষণ ধরে নাড়ানাড়ি করলাম, করে রসুন দিয়ে দিলাম, আস্ত রসুন। কি মাস্টার শেফ ভাই, কী রান্না করছিস, খেয়ে সারভাইভ করতে পারবো তো? না না, রান্নাটা ভালোই করি। যাই হোক, ভালো করে নাড়িয়ে চড়িয়ে কিছুক্ষণ পর দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। কি কুড়ে মাল, কী আর করবো, ওই বেলায় এসে একটার সময় আর ইচ্ছে করে নিজে নতুন করে আবার সব কিছু করি।
যাই হোক, আদা রসুনের পেস্টটা দিলাম, দেওয়ার পর কিছুক্ষণ নাড়াচাড়া করলাম, কালারটা একটু চেঞ্জ হওয়ার আগেই দিয়ে দিলাম টমেটো। বাহ, কী রান্না করছিস ভাই, খেয়ে বাঁচা যাবে? যাবে যাবে। নাড়াচাড়া করছি, করতে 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 কালারটা হওয়ার আগেই মোটামুটি একটু যেই নরম হয়ে এসছে, হলুদ দিয়ে দিয়েছি আর লঙ্কার গুঁড়ো। হ্যাঁ, যা কালার বদলায় আবার গিরগিটির মতো, ঠিক যেমন এক্স। যাই হোক, আস্তে আস্তে নাড়াচাড়া করলাম, করে করার পর আস্তে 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 কর ভাই, কি স্লো, কি এডিট, বাপ মার মানে আগামাথা কোনো কিছু নেই, মা মাসি পুরো এক হয়ে গেছে। আস্তে আস্তে মাংস আলু ঠালু দিয়ে আবার যে নাড়ালাম, নাড়াতে নাড়াতে কালার চেঞ্জ হয়ে গেছে, ধীরে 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 কষেছে। কষার পর গিলতে ইচ্ছে করছিলো, কিন্তু শালা নিজে রান্না করেছি, নিজেই জানি গিললে কমে যাবে, এমনি বেলা করে এনেছিলাম, ওই বেলায় খেলে একটু পরে আবার খাওয়া দাওয়া করার জন্য আর খাইনি। যাই হোক, জলটা দিয়ে দিলাম, জলটা দিয়ে ভালো করে কষিয়ে রেডি হয়ে গেছে। মাঝখানে ক্লিপ মিস করে গেছি, আমি দক্ষ এইটা নই। গরম মশলা দিয়েছি, ওটাও স্কিপ করে গেছি। আহ কী রান্না, ক্যামেরা নিজেই কান্না করে দিয়েছে। এবার খাওয়া দাওয়া করেছিলাম, করার পর এটা বিকেলে একটু ছোলা ভিজিয়েছিলাম, তাতে পেঁয়াজ কুচি, শসা কুচি, তেঁতুল ফেতুল দিয়ে, এদিকে কুলের গুঁড়ো, বিট লবণ টিট লবণ সব কিছু মোটামুটি দিয়ে রান্নাটা রান্না সরি সব কিছু রান্নাই বলে যাচ্ছি তখন থেকে। হ্যাঁ, লঙ্কার গুঁড়োও দিয়েছিলাম, দিয়ে একটু ভালো করে বানিয়েছিলাম, এটা ভালোই হয়েছিল।
দাঁড়া।
তো টুকটাকভাবে বিকেল পর্যন্ত দিনটা এভাবেই কাটলো।